কারণ সাইকেল চালাতে হাঁপিয়ে গেছি ভাই, একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও, হয়তো আমার কথাতে হাঁপানো হাঁপানো লাগছে। তোর প্র্যাঙ্কটা করে তোর উপরে
তুই এরকম আর ফালতু আগে আমার সাথে মারবি না।
কাজের মধ্যে থাকি ভাই, আমিও জানি না কতদূর কি হয়। এই হচ্ছে আমাদের আপাতত ভিতটা টোটাল কমপ্লিট হয়েছে, এই চারিদিকে দেখিয়ে দাও, এই ভিতটা আপাতত কমপ্লিট হয়েছে। পায়খানার ট্যাঙ্কি, বাট এটাতে কোন জল থাকবে আর এটাতে কোন জল থাকবে আমি নিজে এখনো জানি না, সেই জন্য তোমাদের ক্লিয়ার করে বোঝাতে পারছি না। আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম যে কাকার এখানে কাজ হয়ে গেছে, কাকাদের এখানটা দেখতে পাচ্ছ এটা পুরো অলমোস্ট কমপ্লিট। আমাদের এখানেও কিন্তু ট্যাঙ্কির এটা অলমোস্ট পুরো কমপ্লিট। এটা হচ্ছে আমাদের সাইডটা ট্যাঙ্কি। Alright, so hey guys, চলে এসেছে আবার new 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 video new baby.
तू है कौन रे?
তো বেবে হয়তো তোমরা ট্রেলার টাইটেল থামবে সব কিছু দেখে বুঝে গেছো যে বেবে আজকের এই ব্লগটা কী নিয়ে হচ্ছে। তো বেবে আমি অনেকদিন অনেকটা চাপের ভিতরে ছিলাম, বলতে কি মানে আমার আদার্স আদার্স যা যা কাজ থাকে সেগুলো তো তোমাদের টুকটাক দেখতেই পেয়েছিলে। আমি রিপনদাদের বাড়িতে গেছিলাম, চিত্তরঞ্জনে গেছিলাম, আগের ব্লগে যা যা দেখেছিলে। তো আজকে এই ব্লগটা হবে কিন্তু মেনলি ভাই আমাদের বাড়িতে মানে কতটা কি কাজ হচ্ছে, ঠিক আছে? পুরো ব্লগটা দেখতে থাকো, পুরো ব্লগটাতেই কথা হবে। তো এখানে বেশি কথা না বলে বাড়িটা কতদূর কি হচ্ছে সেটাই তোমরা দেখতে থাকো। চলো ব্লগের লাস্টে আবার কথা বলছি।
The next day.
তো বেবি অলমোস্ট দেখো আমাদের কিন্তু ট্যাঙ্কির কাজটা আগের দিন দেখেছিলাম অনেকটা নিচে হয়েছিল, এখন দেখো ভাই ঢালাই কিন্তু চারিপাশটা হয়ে গেছে, ঠিক আছে? এগুলো এখনো ঢালাই হয়েছে। আমি আজকে সকালবেলা আসলাম তখন এই রাবিশগুলো পড়ছিল, তো রাবিশের শটটা একটু দেখে নাও।
5 minutes later.
তবে এবার রাবিশ পুরো কিন্তু পড়ে গেছে, আর সবাই এখন একটু গেছে খাবার খেতে, ঠিক আছে। তো এখন এখানে কিন্তু মাটি পড়েছে, আর পুরো পোর্শনটা এই দিকটা আজকে সকালে কাজ হয়েছে ভাই, এই যে এই সাইডটা আজকে কাজ হয়েছে সকালবেলা। আর এই যে এটা হচ্ছে আমাদের ভিত, কিন্তু ভাই উপরে পুরো ভিতটা, ঠিক আছে, এখনো মানে মেঝেটা এখনো পুরো কমপ্লিট হয়নি, এখনো তো আরো অনেক কিছু দাঁড়াবে, রড ফড দাঁড়াবে হয়তো, এখনো অনেকটা দেরি। ওই পাশটাও রয়েছে কাকাদের, এই পাশটা রয়েছে আমাদের, আর এখন কেউ নেই বলে আমি এখন একা একা রয়েছি। তো এইটা আপাতত ঘরের আপডেট রইলো। তো আপাতত চলো দেখো, এখনো অনেক কাজ বাকি, আস্তে আস্তে দেখাবো তোমাদের।
The next day.
3 days later.
এ দা পুরো হয়ে গেল।
এই এতটা রয়েছে। আর এই কমলদা আসলো অনেক দূর থেকে, কেমন আছো বলো? এই চলছে, ওনার বাড়ি হচ্ছে অনেকটা দূর, উনি আজকে এখানে আসলো আমাদের অ্যাকচুয়ালি এই বাড়িটাতে। আমিও তো কাজের মধ্যে থাকি ভাই, আমিও জানি না কতদূর কি হয়। এই হচ্ছে আমাদের আপাতত ভিতটা টোটাল কমপ্লিট হয়েছে, এই চারিদিকে দেখিয়ে দাও, এই ভিতটা আপাতত কমপ্লিট হয়েছে। এই এতটার মধ্যে আমাদের ঘর হবে, এর উপরে আরো এই পাশটা হবে কাকাদের, কাকাদের এই জায়গাটা আজকে হয়েছে, আজকে আমি সকাল থেকে আসতে পারিনি, দাও আমি দেখিয়ে দিই। কাকাদের এই জায়গাটা আজকে হয়েছে, এই দেখো পুরো ঢালাইটা রয়েছে। আর আমাদের দিকটা এখনো বাকি রয়েছে, আমাদের দিকটা এখনো হয়নি, জানি না কবে হবে। তো আপাতত এখানে একটু ঘুরে টুরে তারপরে চলে যাবো, তো চলো দেখতে থাকো। তবে এবার দেখো মেনলি আমাদের দেখো ট্যাঙ্কিটা কিন্তু অলমোস্ট ঢালাই হয়ে গেছে ভাই। আমি তো জানি না ঠিক, আমার এদিকে নলেজ নেই ভাই, আমি সেই জন্য তোমাদের ক্লিয়ারলি বোঝাতে পারছি না যে এটা কি অ্যাকচুয়ালি হচ্ছে, ঠিক আছে। কারণ দেখে যা মনে হচ্ছে এটা পায়খানার ট্যাঙ্কি, বাট এটাতে কোন জল থাকবে আর এটাতে কোন জল থাকবে আমি নিজে এখনো জানি না, সেই জন্য তোমাদের ক্লিয়ার করে বোঝাতে পারছি না। এটা হচ্ছে আমাদেরটা গেল, আর ওখানে কাকাদেরটা হয়ে গেছে, এটা দেখে নিতে পারো। এই হচ্ছে কাকাদের। আমি তো ভাই শুটের মধ্যে ছিলাম বলে তোমাদের পুরো ক্লিয়ারলি দেখাতে পারছিলাম না, বাড়িটার দিকে আসা হচ্ছিল না। এখানে অনেক ইট ফিট রয়েছে, দেখতেই পাচ্ছ, এখানে থাকবে আপাতত। তো এটা মানে আজকেই করেছে বা কালকে করেছে জানি না, কাঁচা কাঁচা তো এখনো রয়েছে, সামনে যাবো না তো। আর ঢালাই তো হয়েই গেছে চারিপাশে, আমরা তো আগে দেখেই নিয়েছিলাম। এখন এর উপরে কত কিছু হওয়া বাকি বল ভাই, অনেক কিছু হওয়া বাকি।
অনেক কিছু।
ভাই এসেছিল আমার সাথে, তো আপাতত দেখা যাক এবার কি করি।
3 days later.
তো ভেবে দেখো অনেকদিন পরে আসলাম, যেহেতু আমি একটু কাজের মধ্যে ছিলাম, আমাদের বাড়ি এদিকে অনেকদিন আসা হচ্ছিল না। তো আসলাম, এসে দেখছি ট্যাঙ্কির এখানে ঢালাই হয়ে গেছে, আর ওখানে দুটো ফাঁকা রয়েছে। এখানে ট্যাঙ্কি পুরো ঢালাই হয়ে গেছে, ওদিকে কাকাদেরটাও কমপ্লিট। এই ভাই আর আমি আপাতত এখন আসলাম, এসে দেখছি এরকম অবস্থা। তো দেন
The next day.
তো ভেবে গুড মর্নিং। আর এখন মেনলি বেরালাম এই সাইকেলটা নিয়ে। সাইকেলটা অ্যাকচুয়ালি আমার না ভাইয়ের, ভাই নিয়ে এসেছিল।
আচ্ছা।
তো মেনলি এখন একটা জায়গাতে যাচ্ছি শ্যুট করতে, সেটা কি শ্যুট সেটা মেনলি তোমাদের পরে বলবো। আর এই বাড়ির ব্লগটা তোমাদের কেমন লাগছে ওটা আমি একটু জানিও, কারণ সাইকেল চালাতে হাঁপিয়ে গেছি ভাই, একটু অ্যাডজাস্টমেন্ট করে নিও। হয়তো আমার কথাতে হাঁপানো হাঁপানো লাগছে, বাট এক হাতে সাইকেল চালাচ্ছি এক হাতে ব্লগিং করছি, তো সেটা নিয়ে কোনো চাপ নিও না। আর মেনলি যে বিষয়টা, এখনও ভাই অনেক টাকার প্রবলেম আছে, যেটা কিনা এখনও সবে তো ভিত অব্দি হলো, এখনও অনেক কিছু বাকি আছে, কি কি আছে কি কি না আছে। আপাতত এখন বাড়ির দিকে যাচ্ছি, ওখানে কতটা গিয়ে রয়েছে সেটা তোমাদের দেখাতে পারবো অবশ্যই। তো চলো আপাতত এখন এখানে বেশি কথা না বলে vlog দেখতে থাকো, চলো।
A few moments later.
তবে এবার মেনলি এখানে তো এসেছিলাম একটা শ্যুট করতে, শ্যুট মেনলি ভাই শেষ। আর এই হচ্ছে মহিলা যার উপরে আজকে প্র্যাঙ্ক করেছিলাম। কেমন লাগলো তোর প্র্যাঙ্কটা করে তোর উপরে?
তুই এরকম আর ফালতু ইয়ার্কি আমার সাথে মারবি না,
কেন না বাবা, মানে কি বলবো, আরে সিরিয়াসলি আমি না আজকে একটা মাতাল প্র্যাঙ্ক করেছি।
আমার খুব খারাপ লেগেছে।
মাতাল প্র্যাঙ্ক মানে বোতলের ভিতরে জল ভরে নিয়েছে না, ওকে বলছিলাম কি আমি মদ ফদ খেয়েছি, আর মায়েরই কি বলবো ওর যা রিয়াকশন। প্র্যাঙ্ক ভিডিওটা দেখে নিও, কিট্টুরায় 09 যেটা চলে এসেছে, যারা যারা এখনো দেখোনি কিট্টুরায় 09 গিয়ে ওয়াচ করে নাও, তাড়াতাড়ি ভালো মজা পেয়ে যাবে। এখানে আর বেশি কথা বলবো না, আপাতত এখান থেকে আমাকে এখন যেতে হবে আরেকটা ভিডিও শুটে। তো এখানে আর বেশি কথা না বলে আপাতত চলো দেখতে থাকো ব্লগটা।
5 minutes later.
তো ভেবে মেনলি ভাই আজকে দেখতে পাচ্ছ আমাদের বাইরে এখানে আসলাম, আর আমার সাথে সাথে আসো। এই যে এখানে যে দেওয়ালগুলো দেখতে পাচ্ছ, 10 ইঞ্চির দেওয়াল দিয়ে ভিত হয়েছে, ভিতটা আপাতত কমপ্লিট। এখানে কেউ থাকছে না বলে ভাই জঙ্গল হয়ে যাচ্ছে। দেখো আমরা যদি এসে থাকতাম এখানে, আমাদের থাকা ফাঁকা মানে থাকতাম, বাসিন্দা হয়ে যেতাম, তাহলে এই সব জঙ্গল 2 সেকেন্ড লাগতো আমার কাটতে। ভাই একটা বড় কাঁচি নিয়ে আসতাম, ষাট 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 মারতাম, হয়ে যেত। সেটা বড় কথা নয়, আপাতত আসো উপরে আসো। আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম যে কাকার এখানে কাজ হয়ে গেছে, কাকাদের এখানটা দেখতে পাচ্ছ এটা পুরো অলমোস্ট কমপ্লিট। আমাদের এখানেও কিন্তু ট্যাঙ্কির এটা অলমোস্ট পুরো কমপ্লিট। এটা হচ্ছে আমাদের সাইডটা, ট্যাঙ্কিটা পুরো ইয়ে হয়েছে। এখনো ভাই অনেক কাজ বাকি, যেহেতু ভাই আমাদের একটু টাকার প্রবলেম হচ্ছে। প্রবলেম বলতে কি, কারণ দেখো এতটা একটা বাড়ি তুলবো ভাই, আমরা যদি অ্যাডজাস্ট করে রেখে দিতাম আগে থেকে তাহলে ভাই হতো। এখন কাজ হবে, আবার টাকা পড়বে, আবার হবে, আবার টাকা পড়বে, এরকম ব্যাপার হচ্ছে। তো আমার সাথে ভাই আসলো, কেমন লাগছে বল?
অনেক ভালো লাগছে, বাড়িটা হয়ে গেলে আরো ভালো লাগবে।
বাড়িটা হবে কিন্তু এখনো টাইম লাগবে, অনেক টাইম লাগবে, কারণ যদি তার মধ্যে ভাই আমি ইউটিউব থেকে যদি কিছু হয়, যদি আমি টাকা পাই বা আমি পেমেন্ট পাই বা আদার্স কোনো কাজের কিছু হয়, তোমাদের তো যতটা পারবো শেয়ার করছি আর করতে থাকবো। যতক্ষণ আপন জিন্দা হয় ততক্ষণ তুম লোগ মেরা মুখ সে কুছ আচ্ছা আচ্ছা শুন পাওগে, মানে এটা হিন্দিতে বলে দিচ্ছি, বহুত বড় সড়ো কথা। তো এখানে এখনো ইট ফিট রয়েছে, কাজ পরে হবে, এখনো কাজ কন্টিনিউ হয়নি, কাজ আবার পরে হবে। আপাতত শ্যুটে বেরিয়েছিলাম, শ্যুট ফুট একটা শ্যুট হয়ে গেল ভিডিও, আর একটা ভিডিও শ্যুট করবো আজকে ভাই। দু তিনটে ভিডিও শ্যুট তুলে রাখবো, কারণ কি ভাই সময় হয় না। আমি এবার কাজগুলো কিরকম করছি জানো, কারণ একদিন শ্যুটে বেরাচ্ছি তো ভাই সেই দিনকে 3-4টে ভিডিও শ্যুট করে নিচ্ছি, তারপরে আবার টালিগঞ্জের দিকে আমাকে বেরিয়ে যেতে হচ্ছে কাজের জন্য, ওদিকে গেলে আবার এদিকে সময় দিতে পারি না। এটাই হচ্ছে ভাই, দুদিকের কাজ তো ভাই, এদিকে আমাকে শ্যুট করতে হচ্ছে, আমাকে এডিট করতে হচ্ছে, আমাকেই ভিডিও আপলোড দিচ্ছে, আমাকে আবার থাম্বনেল বানিয়ে টাইটেল লিখে পোস্ট করতে হচ্ছে। ভাই এগুলো যারা আউটের পাবলিক না ভাই তারা জানেই না। ভাই একটা নর্মাল পাবলিক হয়ে ভাই এইসব কথা যখন আমাকে কেউ করে না ভাই, কোশ্চেন করে না ভাই তুই এতদিন ধরে ইউটিউব করছিস, তোর পেমেন্ট কি হলো, পেমেন্ট পাচ্ছিস না, সালা নুবের মতন কোশ্চেন করে। এদেরকে ভাই কি আর বলবো, এদেরকে বোঝাতে গেলে না ওদেরকে একটা খাতা কলমে বোঝালে ওরা বুঝবে না।
তাদেরকে বুঝিয়েও লাভ নেই।
আরে ভাই আচ্ছা কোশ্চেন তুমি আমাকে করছো, ইউটিউব থেকে কবে পেমেন্ট পাবি, তুমি আগে এইটা নিজে জানো ইউটিউব থেকে মানুষ কখন পেমেন্ট পায়, $100 না হলে পেমেন্ট পাওয়া যায় না। আর ভাই আচ্ছা আচ্ছা মানুষ ভাই জিজ্ঞেস করে তাহলে কবে পেমেন্ট পাবি কবে, কন্টেন্টের দম বুঝতে পারছি, কন্টেন্টেরও দম দিতে লাগে যাতে ভাই তুমি কন্টেন্ট একটা ভালো কিছু দেখাতে চাও। আর আমি ভাই ভালো যত আমি টাকা ইনভেস্ট বেশি করে ভিডিও করেছি, আমি একটা জিনিস দেখেছি, যদি আমি টাকা দিয়ে আমার শিব পার্বতীর ভিডিও আদার্স অনেক অনেক ভিডিও যেটা আমি যেসব সেজে সেজে ভিডিও করি সেগুলোতে টাকা বেশি খরচা হয়, আর সেগুলোতে টাকা বেশি খরচা হলে কি হয় জানো, ভিউ কম আসে, ভিউ আসেই না, সেরকম একটা ভিডিও আসে না। আমার শিব পার্বতীর ভিডিও কত খরচা হয়েছিল 3500 টাকা টোটাল সব বাজেট মিলিয়ে। সালা ভিউ এসছে 1000 না 1500 ভিউ এসেছিল, তাহলে ভাবো 2000 মতন ভিউ এসেছিল, তাহলে ভাবো।
2000 মতো এসছে।
প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক যেগুলো করি এগুলো তো ভাই আমার বেশি টাকা খরচাও হয় না, হার্ডলি সে 100 এরকম ধরে রাখো, প্র্যাঙ্কে এরকম খরচা হয়, কিন্তু ওইগুলো থেকে ভিউ ভাই কি বলবো। আমার ম্যারেজ প্র্যাঙ্ক ভাই, ম্যারেজ প্র্যাঙ্ক আমার মনে হচ্ছে করতে হবে ভাই। ম্যারেজ প্র্যাঙ্কে না ভাই, আগে আমার কিট্টু 09 অ্যাকচুয়ালি আমার ম্যারেজ প্র্যাঙ্কের জন্যই উঠেছে, যেটা সত্যি কথা। আবার ম্যারেজ প্র্যাঙ্ক পরে যদি সময় হয়, এখন অনেক কিছু একটু আস্তে আস্তে ফ্যামিলির দিকে ঢুকে যাচ্ছি, তো করবো করবো যা হবে আস্তে আস্তে, আশা করি কম বেশি এদিক ওদিক করে হবে। আর এই ভাইও রয়েছে আমার সাথে, এতদিন ধরে ক্যামেরা করছে, যদি জানি না ভবিষ্যতে থাকবে কিনা, ও যতদিন আমার পাশে রয়েছে, যদি ভবিষ্যতে আমার সাথে থাকুক বা না থাকুক, আমি তো ভাই চেষ্টা করবো ওকে কিছু মানে কোনো একটা ভালো জায়গায় ঘোরানোর বা ভালো জায়গায় নিয়ে যাওয়ার বা ভালো জায়গায় খাওয়া। আমি নিজেও পাই না ভাই, আমার নিজের সেই যে এখন সামর্থ্যটা সেটাও এখন নেই যে কাউকে কোথাও নিয়ে যাবো বা কিছু। যদি ভগবান থাকে, যদি ভগবানের হাত মাথার উপরে থাকে তো অবশ্যই কিছু হবে। বহুত ভাট বকে নিচ্ছি, বহুত কথা বলে নিচ্ছি, এখানে বেশি কথা বলবো না। এটাই হচ্ছে আমাদের ঘরের কাজ, এটাই দেখতে পেলে। তো আমি আপাতত এখান থেকে এখন বেরোবো শ্যুটের দিকে, তো চলো বেরোই, বহুত লেট হয়ে যাচ্ছে, এখনো হাতে সময় খুবই কম। কথা না বলে সব দিক দিয়ে তো দেখতে হবে না, কি বলিস তুই, কিছু বলবি?
একদম অনেক কষ্ট করছি, তোমরা একটু দেখো, শেয়ার, কমেন্ট, লাইক, আর সবাইকে ছড়াও, মানে ভিডিওটা সবাইকে শেয়ার করো, আমরাও তোমাদেরকে ভালো ভিডিও দিতে পারবো। আর কিছু বলার নেই।
হ্যাঁ কিছু বলার নেই, তো চলো ভিডিও দেখতে থাকো, কথা হচ্ছে আবার পরে, চলো।
A few moments later.
তবে মেনলি তো শ্যুট করে আমি তো চলে এসেছিলাম, দেখতেই পাচ্ছিলে, ঠিক আছে, মানে বাড়ির ওখান থেকে যে চলে আসলাম। আর আসার পরে ভাবছিলাম কি শুটে যাবো ভাই, মানে কি বলবো, আমার সেট করা, মানে সব দিকে সেট করা, শুধু ভগবান সাথ দিল না। ওই বলে না ভাই, ভগবান কপালে সাথ দেয় না। দেখো মেনলি কি হচ্ছে, বৃষ্টি পড়ছে, আর কিছু বলার আছে ভাই। দেখো রাস্তাঘাটে এখনো বৃষ্টি শুরু হয়ে গেল, ভাই এসছে আমার সাথে, কি রে তুই সেখানে বসে আছিস, আজকে কি শ্যুট হবে?
যদি ভগবান দেয় কমায় তাহলে হবে, মানে বৃষ্টি যদি কমায়।
ও আচ্ছা আচ্ছা, তো জানি না আর কি হবে। তো চলো এই ভিডিওটা না আমি এখানে এন্ড করলাম। জানি না বৃষ্টি কমলে হয়তো ভিডিও শ্যুট যেতে পারবো, আর বৃষ্টি কখন কমবে আমি নিজেও জানি না, হয়তো 5টা 6টাও বেজে যেতে পারে, সন্ধ্যেও হয়ে যেতে পারে, ঠিক নেই, জানি না। সো পরের ভিডিওটা হবে কি না, কারণ ওরা যাদের সাথে আমি ভিডিও করবো তারাও এখনও কেউ কন্ট্যাক্ট করেনি ভাই। 3:30 ক্রস হয়ে গেছে, 3:45 বাজতে যায়, এখনও কেউ আমার সাথে কন্ট্যাক্ট করলো না। জানি না ভাই কী হবে, যদি পরে হয় তো পরের দিন, নেক্সট দিন, বেটার লাক নেক্সট টাইম, যা হবে দেখা যাবে। তো আজকে যে ভিডিওটা করেছি ওটাতেই এডিট করে আমাকে থাকতে হবে। তো চলো এই ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি তোমাদের ভালো লাগে একটা like comment share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।